হ্যালো গাইস, নমস্কার, কি অবস্থা সবার? আশা করি সকালে ভালো আছেন, আমরা ভালো আছি। চন্দন ব্লগের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো দেখেন বাইরে কি বৃষ্টি হইতেছে, এখন একটু কমছে, আগে আরও বেশি ছিল। তো বৃষ্টি হইতেছে, দেখি মাই খিচুড়ি রান্না করবো কিনা। মা বাড়িতে বৃষ্টি হইতেছে, খিচুড়ি রান্নানি?
হুম, খিচুড়ি না, খিচুড়ি না, কালকে খাইলাম রাত্রে।
হ্যাঁ আমি তো খাই নাই।
খাইলাম তোমার তো আমি আসা খাই
তুমি খাইলা না? কালকে রাত্রে খিচুড়ি খাইছি, সকালে আসিল ওগুলো, ওগুলো ঠাকমাই খাইলো। আবার খিচুড়ি খাইতে আজকে রান্না করবো এই যে
আচ্ছা কি রান্না কও? সব দিকে কাইটা কাইটা রাখছো?
কুমড়ার ডুগা, তারপরে আলু, ডাটা আছে, এখানে একটু বেগুন দিম।
না, কালকে তো
আর এই যে মানে কুমড়ো শাক, এই কুমড়ো শাক দিয়ে আজকে চিংড়ি মাছ দেওয়া মানে একটা গোটাকাটি রান্না করবো। আর এখানে লাউ পাতা বাটা, লাউ পাতা দেওয়া ভর্তা করুম। আর হইতাছে ডিম, ডিম তরকারি, ঠিক আছে? নাকি
হুম, না চলবো, ঠিক আছে, সমস্যা নেই।
নাকি বেগুন সুন্দরী করুম, কোনটা?
ওই ওইটা করো যে ডিম দিয়া বেগুন দিয়া বানাইছিল যে।
ডিম দা, ডিম দা বেগুন দিয়া।
হ্যাঁ
বেগুন সুন্দরী।
আজকে তাহলে ডিম মানে অর্ধেক করে দিম, ওইটা ডিমের ভিতরে লবণ টবণ ঢুকলে একটু বেশি ভালো লাগে, তাই না?
ভাইজা দাও নাইলে ডিম।
না, ডিম ভাইজা দিলে ভালো লাগে না।
খাইলা নি
আচ্ছা দেখা যাবো না কেমনে কি হয়।
আচ্ছা দেখি কেমনে, নয়তো এমনি আলু ঝোল করে দিলে
না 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 বেগুন দিয়া।
না না,
বেগুন দিয়া কেমনে?
পাপড়ি খাবি না গো?
বেগুন সুন্দরী।
বেগুন সুন্দরী, এই যে বেগুনটা, বেগুন সুন্দরী লেগে দেখেন বেগুনটা মানে কেমনে কাটি, সব তো কাটা হয়ে গেছে গা। হুম, কচি আছে। তিন পিস করুম না চার পিস করুম?
তিনটা করো না, তিনটা করো না।
এইভাবে কাটুম বেগুন। তো কাটাকাটি শেষ। আর এই যে দেখেন চিংড়ি মাছের যে মাথাটা, ওইটা মায় আবার বাইটার সাথে দিয়ে দিছে। এটা দিলে ভালোই লাগে, খারাপ লাগে না।
কই দিব এটা?
এই যে এটার সাথে দিয়ে দিই, মজা লাগবে। আর এদিকে এই যে ডিমটাও বসাই দিছি, একটা ডিম ফাইটে গেছে দেওয়ার সাথে সাথে।
আর লুডুস কি করে এনে?
মনে দুই এক টুকরা লুডুস পড়ে আছে কড়াইয়ের মধ্যে।
ওই যে বাপরে খেয়েছি করছে না।
পাপড়ি ই করছে না তখন। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম। তো আগে তো এক হাত দিয়ে এইভাবে ঘুরাইছি, এখন এইখানে এই যে টান লাগে, এই কারণে ঘুরাইতে পারি না এক হাত দিয়ে। এই যে রসগুলা কেমন চায় চায় দিছে। তেলটা গরম হয়ে গেছে, এখন এই যে চিংড়ি মাছটা দিয়ে দিব। মধ্যে আমি এখন এই যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া। এখন একই সাথে এই যে এগুলো দিয়ে দেবো, সবজিগুলো। তো আমি আমার শাশুড়ি শাশুড়ি মা আমরা এই এই জিনিসটা খাইতে খুব পছন্দ করি। কাঁচামরিচ ফালি করা আছে, কাঁচামরিচটাও দিয়ে দেবো। তো এই যে আমার কষানোটা হয়ে গেছে, তো এখন আমি এখানে সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিব। একটু সিদ্ধ হোক, একটু লবণ দিয়ে দেবো। লবণ না দিলে সবজি সিদ্ধ হয় না তাড়াতাড়ি। কালকে তো ভুইলা যায় মা কি জানি করছি, হ্যাঁ পাঁচ শাকের মধ্যে লবণ দিই, পাঁচ শাক হলো মানে চাই চাই রয়েছে।
লবণ দেওয়া।
মা কয় কি পাঁচ শাক কি ভালো না সিদ্ধ হয় না। পরে আমার মনে পড়ছে মা লবণ দিছি না আগে এটা দেন, তারপর দেখে এক ফোঁটাও লবণ দিই নাই। একটু হালকা একটু সিদ্ধ হইব, শাকগুলো দিলে এগুলো সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি এখন শাকটাও দিয়ে দেবো। তো শাকটা দেওয়ার পরে একটু সিদ্ধ হোক, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ফোড়ন দিয়ে নিব তেল।
খাই না, আমরা খাইছি, আমরা যা খাইছি।
তো ফোড়নে যে শুকনো মরিচ দিয়ে দিলাম, আর এলো ছোট সস। পরে আমার ব্যাগ হয়ে গেছে।
এই যে রান্নাটা হয়ে গেছে। এখন আমি এই যে শাকটা নামিয়ে নিব। আমি ডিম বেগুনের সুন্দরী যে রান্না করব, এটার জন্য এই যে দেখেন বেগুনটারে সুন্দর মতো হলুদ লবণ মাখায় রাখছি। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। আগে বেগুনটা ভাজে নেই। বেগুনটা সুন্দর, বেগুনগুলো এই যে ভাইজা উঠাইছি। এখন এখানে এই যে ডিমগুলো ভাইজা একসাথে উঠায় রাখুন। তারপর রান্না করবো। ফোড়নে জিরা দিয়ে দিলাম, জিরা তেজপাতা, এই যে পেঁয়াজ আর কাঁচামরিচটা একবারে আদা রসুনের সাথে বাইটে রাখছি, এই কারণে আর কাঁচামরিচটা দেওয়া হলো না। এই দেখেন পেঁয়াজটা খুব সুন্দরভাবে লাল লাল ভাজা হয়ে গেছে। এখন এই যে এখানে আদা রসুন কাঁচামরিচ বাটা আছে, তো সব একসাথে দিয়ে দিব। তো এই যে একটু জল দিয়ে দিব, এই যে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যতটুকু কাছে লাগবে তাই এইভাবে ডাইলে দিলাম। ঝাল ঝাল, তাই না? লবণ দিচ্ছি, দিছিলাম লবণ। তো এটা একটু আর একটু কষাবো ভালো করে, খুব সুন্দরভাবে কষাবো। তো এই যে দেখেন সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম। তো এই যে এখন ডিমটা আর বেগুনটা সুন্দরভাবে দিয়ে দিলাম একই সাথে। একই সাথে এই যে জিরার গুঁড়ি,
গরম মশলা। তো এইভাবে হয়ে গেল আমাদের বেগুন সুন্দরী ও ডান।
ডিম বেগুনের সুন্দরী,
আবার কও।
ডিম বেগুনের সুন্দরী। আপনারা, আমরা এই রেসিপিটা আরেকদিন খাইছি তাই না?
হুম।
খুবই মজা লাগছে, খুবই। অন্তত আপনারা একদিন ট্রাই করে দেখবেন।
দেখতে যেরকম কালারফুল, মানে খাইতে ওরকম মানে সুন্দর, অনেক মজা। তো এই যে রান্না বাড়া শেষ, তো রান্না করলাম এই যে দেখেন ভাত, এই যে ডিম তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর এই যে ভর্তা। তো এই যে এখানে মা খাই মানে খাইতে বসছে, সুস্মি পাপড়ি। তো খাও, তো প্রথমে ভর্তা দিয়ে খাক।
কিসের ভর্তা এটা?
হুম,
কিসের ভর্তা?
এটা লাউ পাতা। কে?
মজা হয়েছে অনেক, মজা হয়েছে অনেক।
হ্যাঁ, লাউ পাতা ভর্তা।
আমি বলছি ধনিয়া পাতার ভর্তা।
না না, লাউ পাতা। তো পাপড়ি আজকে ভর্তা খাইতেছে,
মজা হয়েছে না অনেক?
অনেক অনেক মজা হয়েছে।
নিতে তো চাইছিল না। তো মায় কচু ভর্তা আগে খাইতেছে না,
হ্যাঁ, অনেক স্বাদ হয়েছে,
এটা বড় মামি পাঠাইছে কচু ভর্তাটা।
ভালো হয়েছে। বৌমা রান্না করছে, শাকটা অনেক মজা হয়েছে। আয় খাইলাম বাটা দিয়া, খাইতেছি শাক দিয়া, অনেক ভালো হয়েছে।
তো পাপড়ি এই যে শাক দিয়ে খাইতেছে। ও আজকে পাপড়ি সব কিছু খাইব কথা দিছে, তাই না?
আমার শাকের চেয়ে ডোকাই বেশি ভালো লাগে।
হুম,
শাকের চেয়ে এই যে শাকের ডোকাগুলোই বেশি ভালো লাগে।
ধন্যবাদ।
কেমন পাপড়ি? হ্যাঁ, মজা হয়েছে?
মজা।
হুম, স্বাদ হয়েছে অনেক।
চিংড়ি দাও, এক টুকরা চিংড়ি দিয়েছে আমার। শাক দিয়ে খাওয়া হয়েছে, এখন বেগুন সুন্দরী নেব।
হয়।
হুম, মজা হয়েছে অনেক,
অনেক মজা।
অনেক মজা।
হুম,
একটু বেগুন নাও,
মা হয়তো প্রথম থেকে আজকে খায়া দেখি যদি মজা হয়, এরকম সুন্দরী।
একটু ভাত নেই।
আমি খায়া লই আগে।
তো মা তো আজকে প্রথম খাইবেন এটা না?
তো খাই নাই, খাই দেখি কেমন লাগে।
আচ্ছা, সুস্মি কেমন হয়েছে?
মজা হয়েছে অনেক।
মজা হয়েছে?
এটা তো এমনি পছন্দ, ওদিনকেই তো কারা খাই লেগেছে যেদিন প্রথম রান্না করছে,
হুম, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ,
আমি তো খাই নাই কোনোদিন,
যেদিন প্রথম রান্না করছে ওদিনই তো কারা খাই লেগে
হুম।
খাইলাম, ভালো হয়েছে, স্বাদ হয়েছে।
গেছিল।
আপনারা রান্না বান্না করে
পাপড়ি যা সিন করছিল ও এতগুলা ভাত খায় না।
ও ওই দিনকা মানে রান্না করেছিলাম পাপড়ি, মানে তিনবার না কয়বার ভাত নিস।
না, তুমি ডাউট আছিল যে কিরকম হয় না হয়, তা তো ফার্স্ট পরে ওর দিয়ে দাদারটাও খাইছে, আবার অঞ্জনের থেকে অর্ধেক নিছে, আবার ওরটাও তো খাইছে।
হুম হুম হুম। খাও খাও।
মার থেকে একটুখানি নিছি।
হুম, খাও।
না, স্বাদ হয়েছে, আর অল্প তো আমার তো।
স্বাদ হয়েছে।
আজকে বৌমা যা যা রান্না করছে সবই স্বাদ হয়েছে। তো এই যে কিনা জান কয় শাক খাইলাম, সে বাটা, সে ডিম তরকারি দিয়া, বেগুন দিয়া, ভালো হয়েছে, সব কিছু ভালো হয়েছে। আপনারা এখন বাড়িতে রান্না করে খাইবেন।
আচ্ছা।
সত্যি আজকে সব কিছু অনেক মজা হয়েছে। তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।